আপনি আপনি সারা বিশ্ব ঘুরে দেখতে চান, কিন্তু আপনার কাছে টাকা নেই। আপনি চান দেশ বিদেশ কিংবা আল্লাহর দেওয়া সৌন্দর্যগুলো সুন্দরভাবে উপলব্ধি করতে, দেখতে এবং তা হৃদয়ের মাঝে শ্রবণ করতে। চান সুন্দর সমুদ্রের মাঝে নিজেকে হারিয়ে ফেলতে। আপনি চান পানির মধ্যে নিজেকে ভাসিয়ে দিতে। আপনি চান জীবনের সব দুঃখ কষ্ট যেন এভাবে ধুয়ে মুছে চলে যায়, যেভাবে ঝর্ণা থেকে পানি পড়ে। আপনি চাই সুন্দর এক জায়গায় বাড়ি, যেখানে আপনার মন সবসময় শীতল থাকবে। আপনি চান যেখানে আপনি পাহাড়ের উপর থেকে পুরো পৃথিবী দিকে দেখতে পাবেন। আপনি চান যে পৃথিবী আপনার নিচে থাকুক। আপনি চান আপনার সারা জীবনটা যেন এক মহা জগতে কাটুক, যেটা সবার থেকে আলাদা, সব কিছু থেকে দূরে। আমি জানি আপনার কাছে টাকা নেই, আমি জানি, আমি জানি, কিন্তু দেখুন আমার কাছেও কিন্তু টাকা নেই। উপভোগ তো আমরা সবাই করতে চাই, তো দূর থেকেই কেন সব কিছু সুন্দরভাবে উপভোগ করা যায় না? <laughs> অবশ্যই যায়। তাই চলুন আমরা সবাই দূর থেকে সব কিছু উপভোগ করি, যেভাবে সুন্দরভাবে উপভোগ করতে প্রকৃতি আমাদেরকে শেখায়।